মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত বাড়তে থাকে? মানুষের মস্তিষ্ক চল্লিশ বছর পর্যন্ত বাড়তে থাকে। কি সবজি খেলে মানুষের মস্তিষ্ককে সুস্থ রাখে? পালক খেলে মানুষের মস্তিষ্ককে সুস্থ রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। গান্ধীজির চশমাকে দেশ কিনেছিল? গান্ধীজির চশমা আমেরিকা কিনেছিল। বেশি আলু খেলে মানুষের কি রোগ হতে পারে? বেশি আলু খেলে মানুষের মধুমেহ রোগ হতে পারে। ভারতের একশো টাকায় পাকিস্তানের কত টাকা হবে? ভারতে একশো টাকায় পাকিস্তানের তিনশো চল্লিশ টাকা হবে। কে দেশের লোক কুকুরের দুধ খায়? মনো দেশের লোক কুকুরের দুধ খায়। কে মাছের পেট তার মাথায় থাকে? চিংড়ি মাছের পেট তার মাথায় থাকে। ধনে পাতা খেলে কি রোগ ঠিক হয়ে যায়? ধনে পাতা খেলে মধুমেহ রোগ ঠিক হয়ে যায়। মূলা খেলে কি রোগ ঠিক হয়ে যায়? মূলা খেলে অর্শ রোগ ভালো হয়ে যায়। বন্ধুরা, গানটির নাম কি হবে? বন্ধুরা, গানটির নাম আপনারা কমেন্টে বলে দাও এবং আপনারা কোথা থেকে দেখছেন তাও বলে দাও। চায়ের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? চায়ের সাথে সেদ্ধ ডিম খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। ছোট মাছের তরকারি খেলে কি রোগ ভালো হয়ে যায়? ছোট মাছের তরকারি খেলে কোলেস্টেরলের রোগ ঠিক হয়ে যায়। বমি বমি ভাব হলে বমি বন্ধ করতে কি ফল খাওয়া দরকার? কলা খেলে বমি বন্ধ হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটন অন করে দিও। মাছের ডিম খেলে কি রোগ ভালো হয়ে যায়?
মাছের ডিম খেলে চোখের রোগ ভালো হয়ে যায়। কি ফল খেলে চোখের জ্যোতি ভালো হতে থাকে? কিউই ফল খেলে মানুষের চোখের জ্যোতি ভালো হয়। ভারতের পর আর কে দেশের লোক গরুকে পূজা করে? নেপালের লোক গুরুকে পূজা করে। ভারতের কে রাজ্যে সবথেকে আগে সূর্য উদয় হয়? অরুণাচল প্রদেশে সবথেকে আগে সূর্য উদয় হয়। ডেঙ্গু জ্বর হলে কি জানোয়ারের দুধ খাওয়া দরকার? ডেঙ্গু জ্বর হলে ছাগলের দুধ খাওয়া দরকার। মাটিতে ঘুমালে কি রোগ ঠিক হয়ে যায়? মাটিতে ঘুমালে হৃৎপিণ্ডের রোগ ঠিক হয়ে যায়। কোন দেশের লোক সবথেকে কম অসুস্থ হয়? আমেরিকার লোক সবথেকে কম অসুস্থ হয়। কোন দেশের লোক সবথেকে বেশি কালো হয়? আফ্রিকার লোক সবথেকে বেশি কালো হয়। কোন ফলকে ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? তরমুজকে ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়। ভারতের কোন রাজ্য ইংরেজদের অধীনে ছিল না? ভারতে গোয়া রাজ্য ইংরেজদের অধীনে ছিল না। বাসি রুটি খেলে কি রোগ ভালো হয়ে যায়? বাসি রুটি খেলে সুগার রোগ ভালো হয়ে যায়। সবচেয়ে কম ভূমিকম্প কোন দেশে হয়? ভারতের সবচেয়ে কম ভূমিকম্প হয়। ভারতের সবচেয়ে বড় ব্যাংক কোনটি? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ভারতের সবচেয়ে বড় ব্যাংক। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আরও এমনই জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।